বাবা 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 বাবা। তা বাবা কোথায়? তা বাবু কোথায়? বাবু বাবু কোথায়? বাবু কোথায়? কোথায় তোমার বাবু? এগুলো কি বাবা? এগুলো কি ধান? কি এগুলা? এগুলো ধান? তুমি ধান দিয়ে খেলা করছো? তুমি ধান দিয়ে খেলা খেলা করছো? এই দেখো কতগুলো ধান। পিছনে ওটা কে আসতেছে তোমার? কে ওটা? কে ওটা? কে ওটা? দেখো তো ওই যে পিছনে কে দেখা যায়? ওই যে মোবাইলে দেখো কে দেখা যায়, দেখছো? এই দেখো গাছপালা সুন্দর, তাই না? আউ, তুমি দুষ্ট দুষ্ট করে আমাকে মাইর দিছো কেন? আমাকে মাইর দিছো তুমি দুষ্ট দুষ্ট করে বলো? হুম, এই যে কেন মাইর দিছো? দেখো কতগুলো ধান ক্ষেত দেখছো? ধান ক্ষেত দেখছো? কি হয়েছে? আচ্ছা তোমার পিছনে দেখছো ধান ক্ষেত দেখছো কতগুলো ধান? এই যে আমাদের ধান কাটে রাখছি দেখছো? এই যে আমাদের ধান কাটে রাখছি। হুম, কি করবা কি করবা? কোথায় যাবা কোথায় যাবা?